আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের ষান্মাসিক পরীক্ষা আবার কবে শুরু হতে যাচ্ছে তার একটি নিউজ আমরা জানতে পেলাম ইতিমধ্যে। তো এখানে দৈনিক প্রথম আলো এবং কালের কণ্ঠ তারা নিউজ প্রকাশ করেছে তোমাদের ষান্মাসিক পরীক্ষা আবার কবে শুরু হতে যাচ্ছে। তো যা হোক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর যারা নতুন রয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবসময় সঠিক যে তথ্য সেগুলো দেওয়ার চেষ্টা করি এবং তোমাদের ষান্মাসিক পরীক্ষার প্রশ্ন এবং উত্তর কিন্তু সবকিছুই কিন্তু দেওয়া হয়, ঠিক আছে, সঠিক উত্তর এবং প্রশ্ন। তো যেটা বলতেছিলাম, তোমাদের ষান্মাসিক পরীক্ষা এখনও যেহেতু 6টি পরীক্ষা বাকি আছে, এই 6টি পরীক্ষা আসলে কবে হবে তার কিছু নোটিশ আসলে প্রকাশ করা হয়েছে। মূলত সূত্র থেকে জানতে পেরেছি, যেমন এখানে একটি কালের কণ্ঠ থেকে যেটি বলা আছে, আমি একটু দেখাই তোমাদেরকে, যে যেটি বলা হয়েছে যে এনসিটিবি থেকে একটি চিঠিতে যেটি জানায় যে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে সব শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। এটা তো তোমরা জানো। এ অবস্থায় তোমাদের যে ষান্মাসিক মূল্যায়ন কার্যক্রম এটা কিন্তু স্থগিত করার নির্দেশ দেওয়া প্রয়োজন। অবশিষ্ট মূল্যায়ন কার্যক্রমের পরবর্তী সময়সূচি পরে জানানো হবে। বিষয়টি হচ্ছে যে অনেকে ভাবতেছে যে ষান্মাসিক পরীক্ষা আর হবে না, বিষয়টি এরকম না, ঠিক আছে, পরীক্ষা হবে। আর এই যে তোমাদের যে সময়সূচি অর্থাৎ পরবর্তী সময়সূচি এটা কিন্তু জানিয়ে হবে যখন শিক্ষা প্রতিষ্ঠান খুলবে, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে যে কবে খুলবে শিক্ষা প্রতিষ্ঠান বা কবে থেকে তোমাদের ষান্মাসিক পরীক্ষা শুরু হবে। তো প্রথম আলো থেকে যেটি বলা হচ্ছে যে এর ফলে বিদ্যালয়গুলো চলমান মাধ্যমিক পর্যায়ে ষান্মাসিক পরীক্ষা বন্ধ হয়ে গেছে। তো নতুন শিক্ষাক্রমের আলোকে এই মূল্যায়ন কার্যক্রম চলছিল। তো ঢাকার একটি বিদ্যালয়ে এক সহকারী প্রধান শিক্ষক বলেন, বিদ্যালয় খোলার পর এই পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত হবে, ঠিক আছে। কাজেই যবে হচ্ছে তোমাদের যেদিন বিদ্যালয় খুলবে মূলত, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান খুলবে, ওই দিনই তোমাদের হচ্ছে একটা নোটিশ দিবে ষান্মাসিক পরীক্ষা কবে হবে, ঠিক আছে। তো আপাতত হচ্ছে যে নিউজ হচ্ছে এতটুকুই। আর খুব শীঘ্রই তোমাদের হচ্ছে এই বিষয়ে সিদ্ধান্ত আসতেছে যে আসলে পরীক্ষাটি আসলে কবে হবে বা শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলতেছে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। আপাতত আপডেট হচ্ছে এতটুকুই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।